Hello friends, good morning. চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। সকাল সকাল সাজুগুজু করে তোমাদের সামনে চলে এসেছি। ভাবছো কোথায় যাব, তাই তো? সত্যি এখন আজকে আমরা যাচ্ছি হচ্ছে দীঘা, কারণ দীঘার টিকিট করা হয়ে গেছে। ছেলের স্কুল ছুটি পড়ে গেছে ছোটোটার, তার জন্য দীঘার টিকিট করেছি দুদিন আগে। আর এখন যাচ্ছি দীঘা। আমাদের বাসের টিকিট করা হয়েছে আর আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আমাদের বাস হচ্ছে 5:30টার বাস। 5:30টার সময় আমরা বেরিয়ে যাব বাড়ি থেকে, তার জন্য এখন সবাই রেডি হচ্ছে। এদিকে আমার ছোটো ছেলেও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জুতো পরছে। আর এখানে ও তো খুব এক্সাইটেড, কারণ ঘুরতে যাবে। আর এখানে আমাদের তিনটে লাগেজ হয়েছে, দুটো ব্যাগ একটা পিঠ ব্যাগ হয়েছে। আর এখানে মাও রেডি হয়ে নিয়েছে। আর সবাই খুব আনন্দ করছে, কারণ ঘুরতে যাওয়া নিয়ে কথা, বুঝতেই পারছো সবাই তো আনন্দ হবেই। এদিকে দাদাও ব্যাগ গুছিয়ে নিয়েছে। আর চলো এখন ঘড়িতে প্রায় ঘড়ি কাটা এগোচ্ছে, এবার আমরা আস্তে আস্তে বেরোবো, কারণ বাসওয়ালাকে ফোন করা হয়েছিল, বাসওয়ালা বলেই দিয়েছে 5:30টার মধ্যে বেরোবো। তো তার জন্য এই যে এখন আমরা বেরিয়ে পড়ছি। আর বেরিয়ে পড়ে এখন, আর যে বেশ ভালো বাইরে ঠান্ডা, তার জন্য সমস্ত কিছু পরে নিয়েছি। আর এই যে আমাদের বাস, এই বাসটাতে আমরা করেছি বুকিং। বাসে সব বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তোজবাবুও খুব, আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা খুব আনন্দ করতে করতে যাচ্ছি। আমাদের এসি বাস করা হয়েছে। আর এখন যেহেতু ভোরবেলা, সেহেতু এখনও ঠিকমতো মানে বাইরেকার আলো ভেতরে ঢুকছে না, পর্দাগুলো সব টাঙানো আছে। আর সবাই বাসে ম্যাক্সিমাম লোকই ঘুমাচ্ছে। আর আমরা উঠে পড়েছি এখন বাসে, উঠে পড়ে এখন এই যে আলো ফুটেছে, দেখো সকাল হয়েছে। আর এখন আমার মা খাবারের জন্য রেডি হচ্ছে, কারণ তোমার দাদাভাই একটু খাবার করে দিয়েছিল, মানে কেনাকাটা করে দিয়েছিল, করেছিল বাসের মধ্যে যেতে যেতে খাবে, তার জন্য তো কেক বিস্কুট এইসব কেনাকাটা করেছিল। তার জন্য এখন আমরা বাসের মধ্যে খেতে খেতে যাব। তার জন্য মা বললো চল খেয়ে নিই। আর বলতে বলতে আমরা দীঘা পৌঁছে গেছি। এই যে এটাই দীঘার বাস, আমরা এই বাসে করে এলাম। আর এখন নেমে পড়েছি, নেমে পড়েছে। এখন এখান থেকে আমরা একটা টোটো বা একটা গাড়ি করব, কারণ আমাদের তো হোটেল বুক করাই আছে, আমরা ফোনে হোটেল বুক করে এসেছিলাম। তো দেখো এখানে এই গাড়িটা আমরা ভাড়া করলাম। এখানে আমাদের হোটেল অবধি যেতে বললো 100 টাকা নেবে। আমাদের হোটেলের নাম হচ্ছে মুস্কান হোটেল। তো গাড়িতে এখন উঠে পড়েছি আর গাড়িতে বসে পড়েছি। গাড়িতে ছোটো মানে তোজবাবু আজ বাসের মধ্যে কিছু সেরকম খাওয়া হয়নি, তাই ওকে একটা বিস্কুট দিলাম। ও খেতে খেতে এখন গাড়িতে যাচ্ছে। আর ওরা এখন অনেক আনন্দ, কারণ চলে এসেছে দীঘা, খুব আনন্দ করবে। সবাই একটু টায়ার্ড হয়ে আছে, অনেক সকালে যেহেতু ঘুম থেকে ওঠা হয়েছে তার জন্য।
এদিকে মা সামনেখানে বসে হাত দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন এই যে বলতে বলতে আমরা হোটেলে চলে এলাম। আর হোটেলে আমাদেরকে রুমের চাবি দেওয়া হয়ে গেছে। আমরা এখন এই যে লিফটে করে হোটেলে মানে রুমে যাচ্ছি, তার জন্য লিফটে উঠে পড়েছি। আমাদের হোটেলের চাবি দিয়ে দিয়েছে। এখন আমরা একটু টেনশনেই আছি, জানি না হোটেলটা কেমন হবে। তার কারণ হোটেলটা আমরা অনলাইনে বুক করেছি। তো এসে তো দেখছি চারিপাশটা বেশ ভালোই। এখন দেখা যাক রুমে গিয়ে রুমটা কেমন। তো চলো, এই যে রুমটাতে চলে এসেছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। রুমটাতে দেখে মনে হচ্ছে ভালোই। তা যেরকম টেনশন করছিলাম যে কীরকম হবে না হবে, তো দেখছি ভালোই, হোটেলটা খারাপ নয়, আমাদের বেশ ভালোই লাগলো। তো এখন এবার একটুখানি ড্রেস চেঞ্জ করে বসে পড়েছি। এখন বসে পড়েছি, এখন একটু ব্রেকফাস্ট করব, কারণ অনেক সকালে উঠেছি। আর এই যে গরম গরম ব্রেকফাস্ট চলে এসছে, দেখো লুচি, ছোলার ডাল, আমাদেরকে গরম গরম ব্রেকফাস্ট দিয়ে দিল। আর তোজোবাবুর জন্য ওই যে ডিম এগ ম্যাগি, ও এগ ম্যাগি খাবে বললো, তার জন্য। তাই এখন ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন চলো ডিনার, এই সরি, ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আবার একটুখানি বেরোবো। তো গরম গরম লুচি এসে বেশ ভালোই লাগলো। একটু ফ্রেশ হয়ে নিই আর খেয়ে দেখলাম ম্যাগির টেস্টটা, ম্যাগির টেস্টটাও ভালো, খারাপ না। এগ ম্যাগি ভালোই করেছে। আর এখন এই যে একটু রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বেরোবো। এখানে বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই, তার জন্য আর মানে জ্যাকেট ট্যাকেট কিছু খোলা হলো না। এখন বেরোচ্ছি আমরা, একটুখানি সমুদ্র সৈকতে যাব, আর তার জন্য রেডি হয়ে নিয়েছি ফ্রেশ হয়ে। বলতে বলতে চলে এলাম সমুদ্র সৈকতে। মানে অসাধারণ লাগছে, মনে হচ্ছে ঝাঁপ দিয়ে দিই সমুদ্র সৈকতে। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, এখন অনেকটা দুপুর হয়ে গেছে, আজকে আর স্নান করব না। কিন্তু আমার ছোট ছেলে তো ভীষণ এক্সাইটেড, ও বলছে ম্যাম ম্যাম চলো একটু সমুদ্রতে চান করি। আমি বললাম না বাবা, আজকে করব না, আমরা কালকে করব। তার জন্য। আর এখন সবাই ঘুরে বেড়াচ্ছে সমুদ্র সৈকতে। আমার তো মনই মানছে না, মনে হচ্ছে চলে যাই ছুটে সমুদ্রতে গিয়ে চান করে আসি। তা এখানে একটুখানি ঘুরছি এখন। আর এখানে ঘুরতে ঘুরতে একটু কামরাঙ্গা আর পেয়ারা মাখা কেনা হলো, খাচ্ছি। মানে দারুণ লাগছে কামরাঙ্গাটা আর পেয়ারা মাখাটা খেতে। এই ঘুরতে ঘুরতে খেয়ে এখন এবার সামান্য একটুখানি এদিক ওদিক ঘুরে আমরা আবার হোটেলে চলে যাব। কিন্তু একটা বাজে খবর আছে, তার কারণ হচ্ছে ওয়েদার দেখলাম, ওয়েদার তো বলছে কাল থেকে নাকি বৃষ্টি হবে, জানি না কি হবে।
যে যদি বৃষ্টি হয় তাহলে তো ব্যাস আমাদের সব ঘোরা মাটি হয়ে যাবে। তো বলতে বলতে আমরা চলে এসেছি, লাঞ্চ করা হয়ে গেছে। এখন আবারও দেখো সন্ধে হয়ে গেছে, আর এখন এখন রেডি হয়ে নিয়েছি, আর এখন বেরোবো একটুখানি ঘুরতে, কারণ হোটেল এখানে এসেছি ঘুরতে, হোটেলে বসে থাকবো তো না, তার জন্য ঘুরতে বেরিয়ে যাচ্ছি। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম সন্ধেবেলায়। এখন আমরা এসেছি একটা লাইটিং পার্কে। আমাদের হোটেল থেকে একটা টোটো বুক করলাম, টোটো করে আমরা চলে এসেছি এই লাইটিং পার্কে। হোটেল টোটো নিল 50 টাকা ভাড়া নিল লাইটিং পার্ক অবধি। আর এখানে চলে এসেছি। আর আমার তোজবাবু পোজ দিতে ব্যস্ত ফটো তুলতে। এখানে বৃষ্টি পড়ছে, কিন্তু যারা এসেছে এখানে ঘুরতে সবাই কিন্তু বৃষ্টি মাথায় নিয়েই ঘুরতে বেরিয়েছে। আমরাও বৃষ্টি মাথায় নিয়েই ঘুরতে বেরিয়েছি। বৃষ্টিটা খুব জোরে পড়ছে না, খুব আস্তে আস্তেই পড়ছে ঝিপঝিপ করে, কিন্তু তবুও বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়লাম। এখানে তোজবাবু, আমার মা, দাদা তিনজনা পোজ দিয়ে দিল, ফটো তুলছে। আর এখানে দেখো টয় ট্রেন, এখানে এই পার্কটার মধ্যে একটা টয় ট্রেন আছে। এই টয় ট্রেনে করে কিন্তু তোমরা গোটা পার্কটা ঘুরতে পারবে। মাথা পিছু 100 টাকা করে নিচ্ছে, গোটা পার্কটা ঘুরিয়ে দেবে। তা আমরা ঘুরিনি টয় ট্রেনে, আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এখন বৃষ্টিটা একটু থেমেছে। আর দেখো চারিপাশে, পার্কের চারিপাশে কত দোকান। এখানে খাবারের দোকান আছে, অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যাচ্ছে, অনেক কিছু। আর সমুদ্রে মাছ পাওয়া যাচ্ছে ভাজা, যে যেরকম পারছে খাচ্ছে। তা এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এখানে সামনে একটা ঝিল আছে। এখানে দেখো এখানে বোটিংও করা যায়, বোটিংও আছে, কিন্তু এখন বোটিং হচ্ছে না, কারণ এখন অনেকটাই রাত্রি, রাত্রির 8টা বাজে এখন, তার জন্য হয়তো বোটিংটা বন্ধ, না হলে বোটিং হতো। আর এদিকে তোমাদেরকে গোটা পার্কের সামনেটা ভেতরটা আমরা আস্তে আস্তে ঢুকে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এখানে নানান রকমের খাবারের দোকান আছে, খুব সুন্দর। আর সামনে এই দেখো আর একটাও টয় ট্রেন আছে, তারা টয় ট্রেন ভাড়া করে তোমরা গোটা পার্কটা অনায়াসেই ঘুরতে পারবে। এখানে ছোট বড় সবাই টয় ট্রেনে করেই ঘুরছে। একটা সুবিধা বয়স্কদের, কারণ গোটা পার্কটা ঘোরাটা তো বয়স্করা পারবে না। আর এদিকে আমার তো ছোটো ছেলে গাড়ি চড়বো চড়বো করছিল, ওকে একটা এই যে এই গাড়িটা প্যাডেল করে চালাতে হবে, ও তো খুব মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছ। ওকে চড়িয়ে দিলাম এই গাড়িটা। গাড়িটার ভাড়া হচ্ছে 100 টাকা করে মাথা পিছু। ও বললো মাম্মাম চড়বো, তা আমি বললাম ঠিক আছে। সাইকেলের মতোই প্যাডেল করে এটাকে চালাতে হবে, খুব আনন্দ ওর। তো এটা চড়ে এখন আবারও চলে যাচ্ছি গোটা পার্কটা ঘুরতে। আর এইদিকে দেখো, আর এইখানে হচ্ছে, এখানে দোলনা টাইপের কিছু করা আছে, মানে সবাই এখানে ভিড় করেছে, আমরাও একটু এলাম দেখতে জিনিসটা কি। তা দেখছি এখানে ওই যে দোলনা টাইপের কিছু করা আছে, আর মানে পুরো নিচটা হয়তো ফাঁকা, এখানে হেলমেট পরিয়ে এরকম বসিয়ে দিয়েছে, আর এরকম করে ওরা মানে দুলছে। মানে এটা হয়তো কোনো ইলেকট্রিকের সাহায্যেই হয়তো হবে, জানি না। তাই হোক, আমরা বেশিক্ষণ আর এখানে থাকলাম না, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি মাথায় নিয়ে যত আমরা ঘুরবো তত কিন্তু শরীর খারাপ করবে, আর ওয়েদারটাও ঠান্ডা, তার জন্য এখন এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ আর এখানে থাকা যাবে না, বাচ্চা নিয়ে বেরিয়েছি বুঝতেই পারছো। আর বৃষ্টি চালু হয়ে গেছে, তার জন্য মাও বিরক্ত হচ্ছে, বলছে এখান থেকে বেরো। তার জন্য কোনো রকমে তোমাদেরকে পার্কটা দেখিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তা তোমরা যখন দীঘা আসবে তখন কিন্তু অতি অবশ্যই এই লাইটিং পার্কে এসো, দেখবে খুব ভালো লাগবে। আর বাচ্চার সাথে করে নিয়ে এলে বাচ্চার তো খুব মজা লাগবে, তোমরা কিন্তু এসো। তো বলতে বলতে হোটেলে চলে এসেছি দেখো। আর এখন ফ্রেশ হয়ে নিয়ে এখন বসে পড়েছি। আর বাইরে বেশ ভালো ঠান্ডা। আর তোজবাবু তো হাসিতে লুটোপুটি খাচ্ছে, কারণ ওর খুব মজা হচ্ছে, বৃষ্টিতে ভিজেছে, আমি একটু বকাও দিয়েছি। যাই হোক, আমরা আজকে সারাটা দিন বেশ মোটামুটি ভালোই আনন্দ করলাম। আজকে প্রথম দিন দীঘাতে বেশ ভালোই কাটলো। বৃষ্টিটা না হলে হয়তো আরও ভালো কাটতো, কিন্তু বৃষ্টি হয়ে ম্যাসাকার হয়ে গেল। এখন দেখা যাক কালকে কি হয়। ওয়েদার তো বলছে কালকেও নাকি সারাদিন বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে আমাদের মানে কপালটাই খারাপ বলতে হবে, কারণ ঘুরতে এসে বৃষ্টি হলে পারে এই হোটেলে থাকা আর মানে হোটেলবন্দি হয়ে থাকা আর কিছুই না। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এরকম নতুন নতুন অনেক নোটিফিকেশন তোমরা পাবে, অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। তাহলে এখন আমরা রেখে দেব ভিডিওটা, দেখা হচ্ছে আবারও একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আর কালকে আমাদের সেকেন্ড দিন দীঘার, কালকের দিনটা কীরকম কাটছে সেটাও তোমাদেরকে বলবো, শেয়ার করব। আজকের মতো তোমাদেরকে টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে আবারও কালকে।